আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পাওনা টাকা আদায় করার জন্য অনেক দিন থেকে কমেন্ট করতেছে অনেক ভক্তরা, অনেক ভক্ত জায়গাটা সবার জন্য প্রযোজ্য করে দিলাম। তো এটা মুসলমান ক্ষেত্রে একটু বেশি প্রযোজ্য হবে, হিন্দু ক্ষেত্রেও হবে, সমস্যা নেই। মুসলমানের জন্য সুবিধা, হিন্দুদের জন্য হবে, সমস্যা নাই তো। তো মুসলমানের ক্ষেত্রে একটু ভালো হবে। সামান্য একটু কথা মানুষ জানে না, যার কারণে তাদের পিছিয়ে যুগ যুগ ঘুরে। যেমন আমার গুরু বলছিল দি লাস্ট টাইমে যখন ওই চারটা কথা ভেঙে দেবো, তখন গুরু বলছিল দি এত যুগে এই চারটা কথার জন্য ঘুরালো। তো এই ব্যাপার হচ্ছে এইটুকুই, মানুষ কে না জানে আল্লাহর নাম, কে না জানে হরির নাম। তো এই রহস্যটা তো মেন। তো পাওনা টাকা আদায় করার ক্ষেত্রে আপনাকে সাক্ষাৎ করতে হবে, সাক্ষাৎ না করলে হবে না। হয়তো টাকা মারে বিদেশে চলে গেছে, এটা এটাও হবে, কিন্তু আমি <clears throat> করে দেখি নেই যেটা নিকাল। তো আশা করা যায় আমার গুরুবাক্য কট কট দিয়েই হয়ে যাবে, যদি নিয়মকানুনটা যদি বলে দেই, ওটাও গুরুবাক্য। তো দূর থেকে নয়, সামনাসামনি সাক্ষাৎ হলে টাকা তুলতে পারবেন। একটা জিনিস আপনাদের সর্বপ্রথমে স্মরণ রাখতে হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য কাজটা সহজ হবে, যারা মাছ মাংস খায় না তাদের জন্য সবচেয়ে তো সহজ এবং তাড়াতাড়ি দ্রুত কাজ হবে। আর যারা মাছ মাংস খায় তাদেরও কাজ হবে, সমস্যা নাই। যারা মাছ মাংস খায় তারা শনিবার মঙ্গলবারকে অমাবস্যা পূর্ণিমাতে মাছ মাংস খাবে না, না খাওয়া অবস্থায় কাজগুলা করবে, তারপর কাজ শেষ হয়ে গেলে পরে রাত্রে খাবে। মনে করে আজকে মঙ্গল মানে আজকে মঙ্গলবার, কথার কথা, শুক্র সোমবার থেকে খাওয়া বাদ দিয়ে দিবে, রাত্রে খাওয়া বাদ দিয়ে দিবে। সোমবারে সকালবেলা ভোরে ডুব গোসল দিয়ে তাবিজ তোমরা বা যা লেখার দরকার যা করার দরকার করবে, সমস্যা নেই। যদি মাছ মাংসটা একটু গরম জিনিস, তো যখন আপনারা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবেন, বহু দিন ধরে সাধনা তন্ত্র মন্ত্র জগৎ খুব পারদর্শী হয়ে যাবেন, তখন মাছ মাংস খেতে পারবেন। যেমন আমি আমার গুরু হাস মাছ মাংস অমাবস্যা কালী পূজাতে তো মাছ মাংস খাওয়া হয় না, কিন্তু আমি অমাবস্যা কালী পূজাতে আমি মাছ মাংস দই মিষ্টি সব খাই। তো আপনাদের যেমন আমি অত যত বছর কষ্ট করছি তত বছর না, আমার গুরু বরদান প্রাপ্ত। আমি কোনো এককভাবে কি কোনো সাধনা করে আমি জয়লাভ করেছি তা নয়, কিছু কিছু জয়লাভ করেছি, কষ্ট করছি, আর লাস্টে গুরু দিয়ে গেছে, যার কারণে আমার অত কষ্ট করতে হয়নি। কিন্তু কষ্ট করতে যে ছত্রিশ বছর ঘোরা লাগছে, তারপরে সে আমি পাইছি। তো যদি আমার বাইরে আসার ঠিকানা বলে দেই, যারা বরিশালতে আসবে সরাসরি বরিশালতে নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে উঠবেন, ষাট টাকা ভাড়া নেবে লোধনী মোড়ে। আর যারা খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন আছে, একটা সান্তার স্টেশনে নামবেন, সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় নামলে পাঁচ টাকা ভাড়া, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা সিলেট থেকে আসবে, সিলেটতে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে নামবে, ওখান থেকে নওগাঁ বাস স্ট্যান্ড নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, সবাই চেনে, সব ভ্যানালা দোকানদার সব ছোটো বড় সবাই। আর যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি বরেন্দ্র এক্সপ্রেস সাড়ে ছয়টায় গাড়ি ছাড়ে ওখান থেকে নজিপুর, নজিপুর নামবার পর ওখান থেকে পনেরো টাকা ভ্যান ভাড়া, তিরিশ টাকা দিবেন। একলাই উঠলে কোন পঞ্চাশ টাকা দিয়েছি ভাই দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, সাথে সাথে চলে আসবে, সমস্যা নেই। বা তিরিশ টাকা দিলেও নিয়ে চলে আসবে, কোনো কথা নাই। আর যারা ওই ঢাকাতে আসবে সকাল সাড়ে সাত, সকাল সাড়ে আটটা নয়টায় গাবতলী চান্দরা বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, তনয় আলনাফি বরেন্দ্র হানিফ। রাত সাড়ে আটটা নয়টায় গাড়ি ছাড়ে তনয় আলনাফি বরেন্দ্র হানিফ মৌ ইউনাইটেড শ্যামলী নজিপুর। নজিপুর নামবে, নজিপুরতে দেবরপুর গ্রাম পনেরো টাকা ভ্যান ভাড়া লাই। আর রাতে আসলে মানে রাতের গাড়িতে আসলে ভোরে নামবে, তো ওখানে আবার একশো টাকা নেবে আমার বাড়িতে। তো যাই হোক, যারা তাবিজ তোমবা তাবিজ যারা করবে, এটা তাবিজই, যারা মনে করো যাতে পাওনা টাকা যাদের যাদের কাছ থেকে টাকা তুলবে তাদের সঙ্গে সাক্ষাৎ না করলে হবে না। সর্বপ্রথমে আপনাদের সূরা একটি সূরা আমাদের মুসলিম ধর্মে এই সূরাটা হলো বিপদ রক্ষার সূরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন, বানান যেন না ভুল হয় সুন্দর করে দেখে নেবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা সবাই জানে, মুসলমানের মধ্যে সবাই জানে। এটি আপনারা যারা পাওনা টাকার জন্য ব্যবহার করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা সামনে অমাবস্যা আসতেছে, শনিবার রাত তিনটা আটত্রিশ, মানে চারটায় ধরবে, তিনটা আটত্রিশ চারটা বারো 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 মিনিটের দরকার আপনারা কাজ শুরু করবেন, বা চারটা সকাল সাতটার থেকে এক হাজার বার জপ করে নেবেন এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নিরামিষ এবং মাছ মাংস খাবেন না, এটা এক হাজার বার জপ করে নেবেন। ধূপকাঠি মোমবাতি ঘের বাতি জ্বালে পাক পবিত্র অবস্থায় বসে আল্লাহ রাসূলকে স্মরণ করে, হিন্দু হলে ঈশ্বরকে স্মরণ করে বিস্ফোরণকে শুরু করবেন। এক হাজার বার জপ করার পর তারপরে যাদের আপনার টাকা পাবেন, যার কাছ থেকে আপনি টাকা পাবেন বা যে ভক্ত একটা টাকা উঠাই দিবে, ওটা না কাজ করবে, তো তা সেই ক্ষেত্রে মনে মানে আমি মনে করো যে একজনের টাকা পাবো আর কি, আমারটা দিয়ে আমি বুঝে দিচ্ছি, যে কোনো লোকের কাজ করে দিতে পারবো, সমস্যা নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লেখার পর যাতে টাকা পাবে তার নামটা লিখতে হবে আগে, তারপরে মনে করে আমি হয়তো আসাদ টাকা পাবো, আসাদের নাম লিখলাম, লাস্টে আমার নাম লিখলাম, লিখে তাবিজ করে এই তাবিজটা চুবড়াকে পানি খেলাতে হবে আর গলায় আমার <clears throat> ব্যবহার করার সামনে যেতে হবে। আর ওই তাবিজটা সরষের তেল শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয়, ওই তেলটা কেনার পর ওই তেল চুবড়ে তিনবার তাবিজটা এক দুই তিন, তিনবার চুবড়ে চোখ মুখত মাখে তাবিজটা সামনে থাকবে, ওর কাছে যেতে হবে, গলায় থাকবে, তাবিজ দেখা পালেও হবে না পালেও হবে, ওই তেলে চোখ মুখত মাখে সামনে দেখা করবেন। আল্লাহর রহমতে এক থেকে দুই তিন দিন যাবেন ইনশাল্লাহ, প্রথম দিনে আপনার খবর হয়ে যাবে, প্রথম দিনে কথাবার্তা ভালো সুন্দরভাবে বলবে ইনশাল্লাহ। টাকা ওঠানোর আল্লাহর রাস্তায়, এটা আল্লাহর কালাম, আল্লাহর রাস্তায় যদি ভারত বাংলা যাই যেখান থেকে এই ভিডিওটা দেখবে, যারা টাকা এটা উঠাবে আল্লাহর রাস্তা, আল্লাহর মসজিদে, আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নামে কিছু টাকা মসজিদে দানকে দিবেন। এখন একশোই পারো, পঞ্চাশই পারো আর পাঁচশোই পারো দানকে দেবেন ইনশাল্লাহ, টাকা উঠবেই, মিস নেই, আল্লাহ উঠাবে।
আল্লাহর রাস্তায় নিয়ত করবেন যে আমি এটা দিচ্ছি, আল্লাহ তুই রহম করিস, এ টাকা উঠলে আমি আল্লাহ আপনার ঘরে আমি কয় টাকা দেবো। এখন গুরু হিসাবে আপনারা টাকা তোলার পর কয় টাকা দিবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর বিশ্বাস আর ভক্তির উপর করবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। কারণ লাইলা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইউনূস নবী মাছে খাই ফেলেছে, দোয়া পাঠ করার কারণে কিন্তু মাছ উগলে দিছে, এটা আপনারা সবাই জানেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।